আসসালামু আলাইকুম এভরিওয়ান, Informative News চ্যানেলে আপনাকে স্বাগতম। ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপের দ্বিতীয় সেমিফাইনালে নেদারল্যান্ডসকে আক্ষেপে পুড়িয়ে টানা দ্বিতীয় ফাইনাল নিশ্চিত করেছে ইংল্যান্ড। জাভি সিমেন্সের গোলে পিছিয়ে পড়ার পর সমতা টানেন হ্যারি কেইন। ম্যাচ এগোচ্ছিল এক্সট্রা টাইমের দিকে, তবে নির্ধারিত সময় নব্বই মিনিট পৌঁছানোর পর ইনজুরি টাইমে ইংল্যান্ডের স্ট্রাইকার অলি ওয়াটকিন্সের গোলে জয় পেয়ে ফাইনালে টিকিট কেটেছে থ্রি লায়ন্সরা। বুধবার দশ জুলাই ডর্টমুন্ডের সিগন্যাল ইদুনা পার্কে ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপের দ্বিতীয় সেমিফাইনালে মুখোমুখি হয় ইংল্যান্ড ও নেদারল্যান্ডস। ম্যাচের শুরুতেই ইংলিশ দর্শকদের স্তব্ধ করে ডাচদের এগিয়ে দেন তারকা জাভি সিমন্স। ডেকলান রাইসের থেকে বল কেড়ে নিয়ে কিছুটা এগিয়ে বক্সের বাইরে থেকে শট নেন তিনি। বুলেট গতির ওই শট ঠেকানোর কোনো সুযোগই পাননি গোলরক্ষক। ম্যাচের সাত মিনিটেই এগিয়ে যায় নেদারল্যান্ডস। পিছিয়ে পড়ে আক্রমণের পসরা সাজায় ইংল্যান্ড। মুহুর্মুহু আক্রমণে গিয়ে ডাচ রক্ষণকে কাঁপিয়ে দেয় থ্রি লায়ন্সরা। ইংল্যান্ডের আক্রমণ ঠেকাতে গিয়ে ভুল করে বসে ডাচরা। ষোলো মিনিটে হ্যারি কেনের শট ফেরাতে গিয়ে বক্সের মধ্যে ফাউল করে বসেন Dutch defender Denzel Dumfries. V A R মনিটরে দেখে পেনাল্টির বাঁশি বাজান রেফারি। ডাচ ডিফেন্ডারকে হলুদ কার্ড দেখান রেফারি। পেনাল্টিতে অবশ্য কোনো ভুল করেননি ইংলিশ অধিনায়ক কেইন। সঠিক দিকে ঝাঁপিয়ে পড়েও ইংলিশ অধিনায়কের শটটি ঠেকাতে পারেননি ডাচ গোলরক্ষক। এদিন ইংল্যান্ডের পারফরমেন্স শুরু থেকেই পুরনো ছন্দের ঝলক দেখা যায়। গোল পেয়ে তারা যেন আরও উজ্জীবিত হয়ে ওঠে। তেইশতম মিনিটে এগিয়ে যেতে পারত দলটি। বক্সের প্রতিপক্ষের বাধা এড়িয়ে গোল মুখে এগিয়ে গোলরক্ষকের পায়ের ফাঁক দিয়ে শট নেন ফিল ফোডেন। একেবারে গোল লাইন থেকে বল আটকান ডামফ্রিস। পরবর্তীতে সম্পূর্ণ ম্যাচ জুড়ে একের পর এক আক্রমণ চালায় উভয় দল। দুই দলই একাধিক সুযোগ মিস করেন। তবে নব্বই মিনিটে আর সুযোগ মিস করেননি ওয়াটকিন্স। ডান দিক থেকে পালমারের পাস বক্সে ধরে শরীর ঘুরিয়ে সঙ্গে লেগে থাকা ডিফেন্ডারকে বাধা এড়িয়ে কোনাকুনি শট দেন ওয়াটকিনসন। গোলরক্ষককে ফাঁকি দিয়ে দূরের পোস্ট দিয়ে বল খুঁজে নেয় ঠিকানা। তাতে প্রথমবারের মতো দেশের বাইরে কোনো মেজর টুর্নামেন্টে ফাইনালে জায়গা করে নিল থ্রি লায়ন্সরা। শিরোপা লড়াইয়ে ইংল্যান্ডের প্রতিপক্ষ এখন স্পেন।